নমস্কার, দেখছেন Bolo Ki Jante Chao, আমি সায়ন আপনাদের সঙ্গে। তেইশটা জেলা নিয়ে গঠিত পশ্চিমবঙ্গ, যার মধ্যে রয়েছে পাঁচখানা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনস। প্রায় দশ কোটি জনসংখ্যার এই রাজ্যটাকে আমরা কত ভালোভাবে চিনি, এটা একটা বিরাট বড় প্রশ্ন। সম্পূর্ণ রাজ্যটাকে ভালোভাবে চেনার জন্য এবং ভালোভাবে জানার জন্য আমাদের এই স্পেশাল সেগমেন্ট বা স্পেশাল প্লেলিস্ট Bolo Ki Jante Chao এর নিবেদন বাংলার মুখ আমি দেখিয়াছি। এই সেগমেন্টের বা এই প্লেলিস্টের প্রত্যেকটা পর্বে আমরা একটি নির্দিষ্ট জেলাকে নিয়ে কথা বলবো। সেই জেলার কালচার, সেই জেলার হেরিটেজ এবং সেই জেলায় কোন শিল্প রয়েছে এবং সেখানকার জনসংখ্যা কি, সেখানে অতীতে কি কাজ হয়েছে, ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে এবং বর্তমানে কি কাজই বা চলছে, এই সব কিছু নিয়ে আজ আমরা আমাদের যাত্রা শুরু করব Purulia জেলাকে দিয়ে। Purulia পশ্চিমবঙ্গের পশ্চিম সীমান্তে অবস্থিত একটি জেলা, যা জঙ্গলমহল অঞ্চলের অন্তর্ভুক্ত। এই জেলায় পাহাড়ি ও বনভূমি অঞ্চল বেশি এবং এটি শিল্পোন্নয়নের জন্য সরকার দ্বারা বিশেষভাবে মনোনীত হয়েছে। দু হাজার পঁচিশ সালের আনুমানিক জনসংখ্যা প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি। এই জেলার অর্থনীতি মূলত কৃষি, খনিজ সম্পদ এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প এর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই মুহূর্তে Purulia-য় কোন কোন শিল্প অঞ্চল আছে বা সক্রিয় কোম্পানি রয়েছে? প্রথমত Jangal Sundari Karmanagari, in short J S K. অবস্থান রঘুনাথপুর। মোট জমি প্রায় দু হাজার আটশো তেতাল্লিশ একর। এটি West Bengal Industrial Development Corporation W B I D C দ্বারা গঠিত একটি মেগা ইন্ডাস্ট্রিয়াল হাব। এখানে বেশ কিছু বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি বিনিয়োগ করেছে। প্রথমে রয়েছে Shyam Steel, যাদের কারখানা বিস্তৃত ছশো একর জমিতে। সংস্থাটি মূলত টিএমটি বার্স এবং বেলেটস উৎপাদন করে। সংস্থাটি দেড় হাজার কোটি বিনিয়োগ করেছে এবং এদের উৎপাদনের কর্মকাণ্ড শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালে। রয়েছে Rashmi Steel, আটশো একরে বিস্তৃত এদের ম্যানুফ্যাকচারিং প্লান্ট। সংস্থাটি স্পঞ্জ আয়রন এবং স্টিল উৎপাদন করে। তাদের কারখানাটি এই মুহূর্তে নির্মাণ পর্যায়ে রয়েছে এবং কিছু অংশে কাজ চলছে। Captain Steel বিস্তৃত তিনশো একরে। সংস্থাটির কারখানা এই মুহূর্তে নির্মাণ পর্যায়ে রয়েছে এবং কিছু অংশে কাজ চলছে। সংস্থাটি মূলত স্টিল প্রোডাক্টসের ম্যানুফ্যাকচারিং করে। এরপর রয়েছে মৈথান অ্যালয়েজ। সংস্থাটি ফেরো অ্যালয়েজের ওপর কাজ করে। এদের কর্মকাণ্ড এই মুহূর্তে চালু রয়েছে। সুপার স্মেল্টার্স লিমিটেড, তাদের জমির আকার না জানা গেলেও এরা স্টিল রডসের ওপর কাজ করে। সংস্থাটি এখানে এই মুহূর্তে পরিকল্পনার কাজ চালাচ্ছে।
Shyam Steel তাদের মোট উৎপাদন ক্ষমতা বাড়িয়ে চার দশমিক শূন্য তিন মিলিয়ন টনস পার অ্যানাম করার পরিকল্পনা করেছে। এছাড়া অন্যান্য কিছু ছোট শিল্প এলাকাও রয়েছে এই পুরুলিয়াতে। রয়েছে জামকিরি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যা একুশ একরে বিস্তৃত। রয়েছে অঘরপুর ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যা বাইশ একরে বিস্তৃত। এই পার্কগুলিতে প্রায় তিনশো কোটি টাকার ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে উঠেছে, যেখানে প্রায় বারোশো লোকের কর্মসংস্থান হবে। দু হাজার পঁচিশ সালের হিসেব পুরুলিয়া অঞ্চলের শিল্পবৃদ্ধির হার। এমএসএমই সেক্টরে প্রায় তিনশোরও বেশি নতুন প্রস্তাব এসেছে। মোট বিনিয়োগের প্রস্তাব রয়েছে একশো ষাট কোটি টাকার। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থান হতে পারে প্রায় পাঁচ হাজার মানুষের। রাজ্য সরকার জঙ্গল সুন্দরী কর্মনগরীর মতন আরও দশটি নতুন ইন্ডাস্ট্রিয়াল প্লট তৈরির অনুমোদন দিয়েছে, যার সম্ভাব্য বিনিয়োগ পঁচিশ হাজার কোটি এবং প্রায় সত্তর হাজার মানুষের কর্মসংস্থান হবে। পুরুলিয়াতে শিল্পের ক্ষেত্রে অতীতে কি কোনো বিরোধিতা বা শিল্প প্রকল্প এরকম কিছু হয়েছিল? দু হাজার সাত থেকে দু হাজার দশ সালের মধ্যে প্রায় তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ একর জমি অধিগ্রহণ করা হয় ইমামি সিমেন্ট, জয় বালাজি এবং আধুনিক শ্যাম স্টিলের মতন কোম্পানির জন্য। আন্দোলনের ফলে ইমামি ও জয় বালাজি তাদের জমি ফিরিয়ে দেয়। সেই জমির বেশিরভাগ অংশ দু হাজার তেইশ থেকে জঙ্গল সুন্দরী কর্মনগরী প্রকল্পে ব্যবহার করা হচ্ছে। এখানে নূতান্দি অঞ্চল কৃষি কমিটির নেতৃত্বে বহু বছর ধরে কৃষি জমি রক্ষা আন্দোলন হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে এই পুরুলিয়া জেলাকে নিয়ে? জঙ্গল সুন্দরী কর্মনগরী থেকে ভবিষ্যতে প্রায় তেষট্টি হাজার কোটি থেকে বাহাত্তর হাজার কোটি বিনিয়োগ এবং প্রায় এক দশমিক পাঁচ লক্ষ কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরুলিয়া বাঁকুড়া অঞ্চলে P N G natural gas pipeline প্রকল্পে এক হাজার নশো পঞ্চাশ কোটি বিনিয়োগ হয়েছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জেলায় রেয়ার আর্থ এলিমেন্ট অনুসন্ধান শুরু করেছে। এই জেলার সংস্কৃতি এবং ঐতিহ্যর ব্যাপারে বলতে গেলে জেলার প্রধান শহর পুরুলিয়া টাউন। সাংস্কৃতিক ঐতিহ্য হচ্ছে ছৌ নাচ, যা ইউনেস্কো দ্বারা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ নামে পরিচিত। এছাড়া রয়েছে পর্যটকদের জন্য একটা প্রধান আকর্ষণীয় জায়গা অযোধ্যা হিলস। এছাড়া রয়েছে জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট এবং চারিদা ভিলেজ মুখোশ তৈরির জন্য বিখ্যাত। সবশেষে পুরুলিয়া জেলার সারসংক্ষেপ যদি নিতে হয় তাহলে প্রধান শিল্প এলাকা জঙ্গল সুন্দরী কর্মনগরী, যা দু হাজার আটশো তেতাল্লিশ একরে বিস্তৃত, এবং জামকিরি যা একুশ একরে বিস্তৃত, অর্ঘ্যপুর যা বাইশ একরে বিস্তৃত।
প্রধান যে সমস্ত কোম্পানিগুলো এখানে কাজ করছে তার মধ্যে Shyam Steel, Rashmi Steel, Captain Steel এবং মৈথান অ্যালয়েজ। এখানে উৎপাদন হয় sponge iron, steel, ferro alloy এবং পাওয়ার, কারণ এখানে ডিভিসির প্লান্টও রয়েছে। সম্প্রসারণ এবং পরিকল্পনায় রয়েছে শ্যাম স্টিলের নতুন কারখানা এবং নতুন দশটি শিল্প পার্ক, এছাড়া PNG প্রকল্প। অতীতে জমি বিরোধ হয়েছিল, যার জন্য ইমামি এবং জয়বালাজি জমি ফিরিয়ে দিয়েছিল। আজ সেখানে জঙ্গল সুন্দরী কর্মনগরীতে বেশ কয়েকটি সংস্থা কাজ চালাচ্ছে। এখনও পর্যন্ত এখানে কর্মসংস্থান হয়েছে পাঁচ হাজার মানুষের। ভবিষ্যতে কর্মসংস্থানের লক্ষ্য রয়েছে এক দশমিক পাঁচ লক্ষের। সংস্কৃতির অংশ হিসেবে ছৌ নাচ এবং পর্যটনের কেন্দ্রবিন্দু হিসেবে অযোধ্যা হিলস এবং জয়চণ্ডী পাহাড় বিখ্যাত। কতটা জানাতে পারলাম পুরুলিয়া ডিস্ট্রিক্ট সম্পর্কে সেটা আমি জানি না, কিন্তু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পুরুলিয়া অঞ্চলের একটা বৈশিষ্ট্য তুলে ধরলাম। আর এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে ভাষায় কথা বলা হয় সেটা হলো বাংলা। আর এই পুরুলিয়া ডিস্ট্রিক্টটি পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্য ভারতবর্ষের পূর্ব প্রান্তে অবস্থিত একটি রাজ্য। পরের এপিসোডে পরিচিত হব অন্য কোনো জেলার সঙ্গে। আমাদের আজকের এপিসোডটি যদি আপনার ভালো লেগে থাকে আর আপনার মনে হয়ে থাকে যে এটা বেশ কাজের, তাহলে নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না এবং আপনার মতামত নিশ্চয়ই কমেন্টে লিখে জানাবেন। Bolo Ki Jante Chao?